হাদিসে কি এ রাত্রে ঘটা করে আয়োজন মানে একবারে মসজিদে লাইটিং ফাইটিং করে তারপরে এবাদত বন্ধে কি না এগুলো প্রমাণ নাই যে সাহাবির তোমার একবারে দল বাইন্দে আইসে আইসে নামাজ পড়ছে তারপরে মসজিদে সিন্নি টিন্নি নিয়ে তারপরে বাড়িতে ফিরে গেছে এমন ঘুম মারছে পরে ফজরের আর খবর নাই রাত্রে সারা রাত আল্লাহ ঠিক আছে মানে ইয়া গোলামি করছি না ফজরের আর দরকার কি সারা রাত নামাজ পড়ছি কথা কন্যা কেন আছে না নাই এমন কি সল্লার উনি আছে দোকান থেকে বাড়িতে আসে অফিস থেকে বাড়িতে আসে এসার নামাজও ঠিক মতো পড়ে না কিন্তু রাত দশটার দিকে বগলের নিচে যায় নামাজ চাপা গায়ের মধ্যে আর্থর দিয়ে চোখের মধ্যে সুরমা দিয়ে মসজিদ আইসা হাজির বারোটা একটা পর্যন্ত নামাজ পড়লো ভালো কথা এসার নামাজটা সেদিন জামাতে পড়ার দরকার ছিল কিনা না জামাতে তেসান্না মাল পড়লো না ফজরের চাও পড়লো না সারাদায়ত ইফাদত করলো তোমার ঘোড়ার ডিমেরও কোনো লাভ নাই আগে ফরচ পড়ো তারপরে তোমার ওই সমস্ত নফল নাহলে কি হবে মাথায় পাকড়ি বাঁধার জন্য লুঙ্গি খুলে ফেলাইছে কথা বুঝেন নাই মাথায় পাকড়ি বাঁধার জন্য কি খুলে ফেলাইছে লুঙ্গি খুলে ফেলাইছে যে না পাগড়ি আজকে পড়বো তুমি নিচে যে সতর খুলে গেল তোর আগে ফরচ পড়ো তারপরে এই নফলগুলো করো সবে ঘরত পালন করো নফল কি বলেন পেছনে মানুষ কি নফল এটা ফরজ না হাজারটা সবে বরাতের চাইতে লাইল ইসলামিন শাহবানের চাইতে একটা ঈশান নামাজের দাম অনেক বেশি বুঝছেন সুতরাং সবে বরাতে আমরা নামাজ পড়বো এবাদত করব ইনফেরাতি ভাবে ইনফেরাতি মানে বিচ্ছিন্ন ভাবে আলাদা আলাদা ভাবে ঘটা করে আয়োজন করতে হবে এটা জরুরি না তবে হা অনেক মানুষ আসেও না মসজিদে মোটেও সে রাত্রে যে আসতেছে অবশ্যই আমরা ওয়েলকাম করি অন্তত ভাই তুই শুরুটা কর আজকে থেকে শুরুটা কর শুরুটা হোক নেগলেক্ট করবেন না ভালোবেসেই বলছি আসবেন নামাজ পড়বেন হয়তো ভাই এ রাত্রের চোখের পানিটা আল্লাহর কাছে পৌঁছে যাবে আপনারা বলবে আল্লাহ যা তোরে আমি কবুল করে নিলাম কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিকও দিয়ে দিলাম হতে পারে কি পারে না পারে তাহলে আমরা কি পাইলাম সবে বরাতের আমল আছে সবে বরাত বলতে কোনো কিছু নাই কিন্তু লাইল হাত নেসফেমেন অবশ্যই আছে আমাদের আইনসার থেকে প্রমাণিত এবার আসেন এই রাত্রে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবে না কয় শ্রেণীর কয় শ্রেণীর আল্লাহ নবী সাল্লাম কি বলছেন খেয়াল করেন সোহী হাদিজ দ্বারা প্রমাণিত ইংনাল্লাহ হালায়তনে অফি লাই লাথিন ইস্টুমিন শাহবান ফায় ফিরুল ই জমে খলহি মুশরিকিন আউ মুসা হেনিন বলেন নাউদুবিল্লাহ আল্লাহ রাবদুল আলহামিন মধ্য সভার রাত্রে তার সৃষ্টির গদে দৃষ্টিপাত করেন এবং মুশরিক বিদ্বেষ পোষণকারী ব্যতীত আল্লাহ রব্বুল আলমিন সবাইকে ক্ষমা করে দেয় দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলমিন এরাত্রে ক্ষমা করবেন না শ্রীমান সাহবান মানে সাহবান মাসের এ মধ্যরজনীতে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবে না ও যত বড় নামাজি হোক হাজি হোক যত বড় আল্লাহ হোক করে ক্ষমা করবে না যদি এই দুইটা গুণা আপনার ভেতরে থাকে এক নাম্বার হচ্ছে শিরিকের গন্ধ যদি আপনার মধ্যে থাকে শিরকি কাজ কারবার যদি আপনার মধ্যে থাকে আপনি মুশরিক আল্লাহ আপনাকে ক্ষমা করবে না আর দুই নাম্বার আল্লাহ রব্বুলালিন বিদ্বেষ পোষণকারী হিংসুক কেউ আল্লাহ ক্ষমা করবে না কিছু মানুষ নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত দেয় কিন্তু অন্যের ভালো পছন্দ করে আরে ভাই আর একজন যদি রিজিক দেয় না তার পাওনা ছিল তার রিজিক আল্লাহর কাছে বুঝে নিয়ে আসতেছে আপনারা আল্লাহ দেয় নাই তার মানে এনা সারা জীবন দিবে না ওরা আল্লাহ আগে দিয়েছে আপনারা হয়তো বা দুদিন পরে দিবে আল্লাহর উপরে হাওয়ালা করেন কখনো হিংসা করবেন না বিদ্বেষ করবেন না বাংলাদেশের জাতীয় খেলা কিন্তু হাট সামনে যত যাইতে যাই পা ধরে পেছনে টেনে নিয়ে আসে কথা বলেন ঠিক কেনা আমাদের জাতীয় খেলা এই জন্যই হাডুডু কারণ এই দেশের মানুষ আরেকজনের ভালো হোক আর একজন উঠে যাক আর একজন উপরে উঠুক এটা সহ্য করতে পারে না মুখে বলে যে যাক ভালো চলুক কিন্তু অন্তর অন্তরে চিন্তা করে যে পড়ে না কে অনেক মানুষ আছে না নাই কে কারে পেছন থেকে টাইনে ধরতে পারে উঠতে দিবে না অফিসে প্রমোশন হচ্ছে অনেকে হইতে দেয় না স্যারের কাছে যে কান পড়া মানে আছে না নাই ব্যবসা যে উন্নতি হচ্ছে সহ্য করতে পারে না ব্ল্যাক ম্যাজিক করে তাবিজ কবজ করে সন্তান সন্ততি অনেক ভালো কিছু করতেছে সহ্য করতে পারে না বদ্ধ করে হিংসা করে এই সমস্ত মানুষদের দোয়া এই সবে বরাতে লাইলাতুল নিসফেমেন শাহবানে কবল হবে না নাজবিল্লা বলে তাহলে কি করতে হবে অন্তরটাকে ফ্রেশ রাখতে হবে হিংসা মুক্ত রাখতে হবে অহংকার মুক্ত রাখতে হবে বিদ্বেষ মুক্ত রাখতে হবে মানুষকে আল্লাহ মানুষ যে যেভাবে আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ সেইভাবে আল্লাহ তারা দিয়েছেন ভালো আছে থাকুক না আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কারো কল্যাণ করতে চায় গোটা দুনিয়ার মানুষ মিলে তার অকল্যাণ করতে পারবে না আর আল্লাহ যদি কারো অকল্যাণ করতে চায় সারা দুনিয়ার মানুষ মিলে তার কল্যাণ করতে পারবে না ঠিক কিনা আপনার যা আছে এটা নিয়ে সন্তুষ্ট থাকেন জামালের পুলার কি আছে আর কামালের পুলার কি আছে এইগুলো দেখবেন না আপনার কি আছে আপনি অটো চালান আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আল্লাহর আমি খুশি ঠিক সন্তুষ্টি আর আরেকজনে ভালো দেখে যদি আপনার জলে জানতে হবে আল্লাহর সিদ্ধান্তের বিপক্ষে আপনার অবস্থান আল্লাহ কিন্তু ফাটায় ফেলাবে ঠিক কিনা ভাইরা আবার কারণ আল্লাহর ব্যাপারে কল্যাণ চাচ্ছে আপনি চাচ্ছেন না কেন এই জন্য অহংকার হিংসা এগুলো অন্তরে জায়গা দেওয়া যাবে মুশরিক আছে কিছু মানুষ কবর পূজা মাজার পূজা করে বিভিন্ন মানুষের পায়ে সিস্দাটিস্দা করে শিরিক করে আল্লাহর একত্ববাদে পরিপূর্ণ বিশ্বাস রাখে না এই সমস্ত মুসলিকগুলোরও আল্লাহ তারা এ রাত্রে ক্ষমা করবে কেমতে নমায় জানা তেত্রিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর নামাজ পড়ে কিছু মানুষ দাঁড়াবে হাস্যজ্জ্বল চরানে মানুষ গুলাল না আদারতে দাঁড়াবে আল্লাহ গুলা মেইন ফেরেশতাদের বলবে ফেরেশতারা রে আমলগুলো চেক কর চেক কর ফেরেশতারা বলবে আল্লাহ এই মানুষগুলোর দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়েছে রোজা করেছে আবার শিরখও করেছে মাঝারে গিয়ে সেজদাও দিয়েছে বাবার পায়ে সেজদাও দিয়েছে আল্লাহ মূর্তি পূজাও করেছে আল্লাহ শিরখের কাজে জড়িত ছিল বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করেছে আবার নামাজও পড়েছে আল্লাহ বলবে এদেরকে শিকলে বেঁধে বেঁধে জাহান লামের মধ্যে নিক্ষেপ কর মানুষগুলো তখন বলবে আল্লাহ এতদিন নামাজ পড়লাম লাভটা হইল গে আল্লাহ রবুল আলমিন তখন বলবে গোলাম নামাজ করেছিস ভালো কথা কিন্তু আবার যে শিরিকও করেছিস আমি আল্লাহ ঘোষণা দিয়েছিলাম লা ইন আশরকতাল ইয়াহবাতনা আমালুকা ওয়া লা তাকুন মিনাল খাসিরিন যদি তুমি শিরিক করো তোমার সমস্ত আমলগুলো নষ্ট করে দিবেন কে জোরে বলেন সবে বলাতে নামাজ পড়তে হবে শিরিক মুক্ত অন্তর নিয়ে শিরিক কেউ করবো না ইনশাল্লাহ বলেন এই যে জুমা পড়তেছেন অন্তরে যদি শিরিক থাকে শিরিক আপনার কাজে অন্তরে শরীরে শিরকের কোনো সিম্পটম থাকলে আলামত থাকলে এই জুমার নামাজ পড়েও কোনো লাভ নাই কবুল হবে না আর যদি কবুল হয়েও থাকে ধরেন আপনার আমলে অ্যাকাউন্টে ছিল আল্লাহ তালা জুমার কারণে দুইশোটা নেকি দিছে আপনারা আবার বিকেল বেলায় করলেন এই দুইশোটা নেকি শেষ নামাজ বলেন না এটার আর কোন প্রতিদান পাওয়া যাবে না সুতরাং এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তালা এই সবে বরাতে রাত্রে মাফ করবে না তাহলে এই দুইটা পাপ আমরা সবাই ছাড়বো তো ইনশাল্লাহ এরপরে আসেন